এই মুহূর্তে কুয়ালালামপুরের বাকু কেভ, এটা একটা অন্যতম দর্শনীয় স্থান। এখানে আসলে বাকু কেভে আসতেই হবে। আমরা বাকু কেভের উদ্দেশ্যে যাচ্ছি। প্রচুর সিঁড়ি, প্রচুর, আর সিঁড়িগুলো প্রচণ্ড ছোট ছোট, আর প্রচুর এখানে বাঁদর ঘুরে বেড়াচ্ছে, ছোট ছোট বাঁদর। অনেকগুলো সিঁড়ি টপকে এসেছি, আরও অনেক সিঁড়ি আছে, প্রায় কাছাকাছি চলে এসেছি। এখন দেখা যাক। এসেছি বাটু কেভসে। প্রচুর সিঁড়ি আর তেমনি ছোট ছোট বাঁদর, তাদের অতিক্রম করে Batu Caves. এখানে লেখা রয়েছে Batu Caves beauty of colour, beauty of colours হচ্ছে Batu Caves, Kuala Lumpur. এবং কুয়ালালামপুরে এসে কিন্তু দেখা যাচ্ছে প্রচুর রামের মূর্তি রয়েছে, যদিও তার বিভিন্ন নাম রয়েছে। একটা গুহা, সেই গুহাকে কেটে কেটে সেখানে মন্দির করা হয়েছে। আর বিভিন্ন রকমের কালার, এত কালারফুল জায়গাটা, ভীষণ একটা অন্যরকম অনুভূতি হচ্ছে এখানে এসে। সেই জন্য একটু শেয়ার না করে পারলাম না আমার বন্ধুদের জন্য। অবশেষে বাটু কেভ থেকে নেমে এসেছি।
272টা সিঁড়ি, ভীষণ খাড়া 272টা সিঁড়ি, এবং সেই 272টা সিঁড়ি ওঠা এবং তারপরে নামা, জানি না কি করে করলাম, তবে হাঁটুতে ভীষণ ব্যথা করছে, পরে কি হবে জানি না।